এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে। এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনর্স্থাপিত হবে না। আমরা এই হুন্ডা, এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি।
গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। এক না দুই, আমি যখন শেখ হাসিনার মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ, তখন হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয়। সার্জিস আলম একটা চোরের মতো শেখ হাসিনার সামনে এভাবে দাঁড়িয়েছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ভুলি নাই। নারীদেরকে এনসিপি কি চোখে দেখে এটা নিয়ে কি আরেকবার আলোচনা করার কোনো দরকার আছে? এনসিপির টপ লিডারশিপ বসে থাকে, নারীদের বেশ্যা গালাগালি করা হয়, সেখানে আমার কোট ধরে টান দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, তো কিছুই না। এনসিপির মতন দল তো আরো অনেক নিচে নামার কথা। আমরা স্লামডগ মিলেনিয়ার সিনেমাটা দেখেছি না, দে আর লাইক that. তারা তো আমাকে একটা ধাক্কা দিয়েছে একটু, এটা তো তেমন কিছু না। যখন আপনি যুক্তিতে পারবেন না, এটা আমি পার্লামেন্টেও বারবার বলতাম, তখন আপনি কি করবেন? ব্যক্তি আক্রমণ করবেন। এটাকে ইংরেজিতে বলে অ্যাডহোমেনাম ফ্যালাসি। আমি জানি না ওনারা ঠিক মানে অ্যাডহোমেনাম ফ্যালাসি দুইবার বললাম so that they get it. এই অ্যাডহোমেনাম ফ্যালাসি হচ্ছে যখন আপনি কোনো যুক্তি আপনার সামনে নাই, তখন আপনি এটাতে যাবেন। ধরুন আজকে আমাকে ধাক্কাটা কেন দেওয়া হয়েছিল আমি আপনাকে বলি। আমাদের এই যে সীমানা নির্ধারণ, এটা হয় ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যার ভিত্তিতে। জনসংখ্যা সদর আসনে ছয় লক্ষ সামথিং, আর আমাদের only four lakh something. So এখানে অলরেডি আমাদের ওদের মানে তিন ভাগের এক ভাগ আমাদের হচ্ছে ভোটার সংখ্যা। আর যদি ওই তিনটে ইউনিয়ন আমার সাথে চলে আসে, তারপরেও আমাদের ভোটার সংখ্যা একটা এক লাখ বা দেড় লাখের পার্থক্য থেকে যায়। এক ভৌগোলিক ব্যাপারটা হচ্ছে এই তিনটা ইউনিয়নকে সদরে যেতে হলে, বিজয়নগরে যেতে হলে আমাদের সরাইল দিয়ে যেতে হয়। সো সরাইল পার না হয়ে তারা বিজয়নগরে যেতে পারে না। সরাইলে আসতে তাদের পনেরো মিনিট সময় লাগে, বিজয়নগরে যেতে এক ঘন্টা সময় লাগে। এই যুক্তিগুলো যখন আমি তুলে ধরেছি, they were like crazy, the entire room. সেজন্য আমি বলছি এটা শুধু এনসিপি না, এনসিপির সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বিএনপির যিনি ক্যান্ডিডেট তারও এখানে মদত ছিল, ডেফিনেটলি ছিল। এবং সেই মদদের ধাক্কা পাঁচ লাখ টাকাও কেউ কেউ বলছে, কেউ কেউ দশ লাখ টাকা বলছে। মদত কি ফর্মে গেছে আমি জানি না, তবে মদত ছিল। না হলে একজন মহিলাকে ধাক্কা দেওয়ার সাহস টাকার শক্তি না হলে হওয়ার কথা না।
রুমিন ফারহানা, আপনি তো সিনিয়র নেতৃত্ব, আপনি সেখানে কি এই অপ্রীতিকর অবস্থাটা ঠেকাতে পারতেন কিনা?
আমি আপনাকে খুব চমৎকার প্রশ্ন করেছেন। আমি খুব অল্প মানুষ নিয়ে গেছি, কারণ আমি ভেবেছি, কারণ আমি I dressed up as a lawyer and I presented my case as a lawyer. আমি আইনজীবী হিসেবে গেছি এবং আদার সাইডেরও কিন্তু আইনজীবী ছিল, তাদেরও দুজন আইনজীবী বক্তব্য রেখেছে। এটা কি ওখানে শেষ হয়ে যেত না? তাদেরও আইনজীবী বক্তব্য রেখেছে। তারপরে কেন এই বক্তব্য লিঙ্গার হতে থাকলো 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 যে একটা পর্যায়ে আমাকে আবারও সময় চাইতে হলো এবং তারপরে আমাকে ধাক্কা খাইতে হলো। ধরুন যেই এনসিপির যুগ্ম সদস্য সচিব এত নোংরা কুৎসিত কথা আরেক দলের নেত্রী সম্পর্কে বলতে পারেন, লিখতে পারেন, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন, সেই রকম একটা দল বাংলাদেশে রাজনীতি করছে। আমি জানি তাদের, তারা নিজেরাও জানে যে তাদের কোনো ভোটার বেস বলতে কিছু নাই, এই কারণে নির্বাচনটা যত মানে পিছনে ফেলা যায়, যত ডিলে করা যায় সেইটার চেষ্টা। নাহলে আজকে আপনারা, আমি একটা ভিডিও লাস্ট শেয়ার করেছি, প্রথম আলোর একটা ভিডিও, যেখানে আপনি দেখবেন যে কিভাবে আতাউল্লাহ, আমি নামও জানতাম না, আতাউল্লাহ উড়ে এসে আমাকে টেনে নামাতে গেছে, সেই ভিডিওটা প্রথম আলোর ওই ওখানে গেছে। তারপরে নির্বাচন কমিশনের লোকজন এবং পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। তো এইরকম একটা বস্তির হাতে বাংলাদেশ এত এক বছর ধরে জিম্মি, এক বছর is a long time, দুঃখজনক।
একজন দর্শক ফোন করে বলেছিলেন যে বিএনপির যারা হাইকমান্ড আছে তারা এটা নিয়ে কোনো আপনার সাথে কথা বলেছে কিনা?
না, বিএনপির হাইকমান্ডের সাথে আমার কথা বলার সময়ও হয়নি, সুযোগও হয়নি, এবং আমার লড়াইটা তো আমি করব, প্রত্যেকের যার যার লড়াই তাকে তাকে করে যেতে হবে। I am fighting my own battle. এখানে দল আমার পাশে দাঁড়ালে আমি খুশি হব।
আর বিএনপির ভিতরে কি আপনার পজিশন একটু দুর্বল হয়ে যাচ্ছে?
না না না, একদমই না। বিএনপির ভেতরের পজিশনের ব্যাপার না, উনি দেখতে পাচ্ছেন যে ওনার কোনো যুক্তি নাই। এখন উনি হ্যাডাম দেখাতে গেছেন ইলেকশন কমিশনের ভেতরে যে আমার এতগুলো গুন্ডা পান্ডা নিয়ে আমি আসতে পেরেছি, এক ধরনের ভয় দেখানো, মব তৈরি করা। এটা দলের সাথে এটার কোনো রিলেশনশিপ নাই। আমি শুধু একটা কথা যুক্ত করি, এনসিপি মানেই কিন্তু ছাত্র না, আর ছাত্র মানেই কিন্তু এনসিপি না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল খালি হয়ে গেছে, তখন কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, north south, east west, independent university, American university, তারা সব বেরিয়ে এসছে। সো ওই বাচ্চারা না বের হলে আর আর্মি মানে প্রাক্তন আর্মি কর্মকর্তারা মিরপুর ডিওএইচএস এ মিছিল না বের করলে এটা কোথায় যেত আমি জানি না। এক। দুই হচ্ছে আওয়ামী লীগ আমাকে ঠিক প্লট নিয়ে আক্রমণ করতো যে আমি প্লটের অ্যাপ্লিকেশন দিয়েছি। আমাকে বলে আওয়ামী লীগের কি জানি কি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক।
আন্তর্বিষয় সম্পাদক এবং ফ্ল্যাট ফ্ল্যাটের সুবিধাভোগী বলেছে,
এক্স্যাক্টলি, আমি তো ফ্ল্যাটের ফ্ল্যাটের আবেদন তো করি নাই, প্লটের ফ্ল্যাট ভোগী।
আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী।
দেখেন মিথ্যাচার কাকে বলে। আওয়ামী লীগ এই প্রোপাগান্ডাটা করতো, প্লট বলতো। আমি তো প্লটের চিঠি একদিনের মাথায় উইথড্র করেছি, আমি তো প্লট নেই নাই। আর আওয়ামী লীগের যদি আমাকে প্লট দেওয়ার থাকতো আর আওয়ামী লীগের সাথে যদি আমার আতাত থাকতো, তাহলে তো চিঠি ফ্লাশ হইতো না। এই চিঠি তো আওয়ামী লীগই ফ্লাশ করছে সো that আমি আওয়ামী লীগের মানে আমার সাথে যখন যুক্তিতে পারছে না তখন ওরা বলবে তুমি তো ফ্ল্যাটের আবেদন করেছো, তুমি তো প্লটের আবেদন করেছো। সে আবেদনটা কিন্তু আমি একদিন আমার উইথড্র করেছি। কিন্তু দেখুন ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
আজকে আরেকটি বড় ঘটনা হচ্ছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি তার যে বাংলাদেশ সফর, তিনি আজকে অনেকগুলো খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন, তিনি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে মিটিং করেছেন। যেটি হচ্ছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করছেন যে একাত্তরের ইস্যুর মীমাংসা হয়ে গেছে, আর বাংলাদেশ উপ উপদেষ্টা যিনি আছেন, পররাষ্ট্র উপদেষ্টা, তিনি বলছেন যে না, তিনি বলছেন যে আমরা চাই যে একাত্তরের জন্য গণহত্যার জন্য তারা ক্ষমা চাক, তারা এটা দাবি আছে। এবং তারা বলছেন যে আসলে এই পঁয়তাল্লিশ চুয়ান্ন বছরের সমস্যা একদিনে হবে না, ধীরে ধীরে হয়তো সমস্যা সমাধান হবে। আমার কাছে একটা ব্যাপার আছে, এর আগে যখন দেখতাম আমরা আওয়ামী লীগ আমরা বলছি বাংলাদেশ তো মানে পুরোটাই যেন ভারতের কেন্দ্রিক আমরা এই করতাম, এখন আবার যখন পট পরিবর্তন হলো, এখন আমরা দেখছি যে মোটামুটি যা কিছু হচ্ছে অনেকটা পাকিস্তান যেন সামনে চলে আসছে সবকিছু মিলে। এই বিষয়টা আসলে কি হয়?
না, আমি ওই লাস্ট কথাটা যেটা রুমিন ফারহানা যেটা বললেন সেটাকে একটু টাচ করে পরের আপনার প্রসঙ্গটা যাব।
জি।
প্রথম কথা হচ্ছে, দেখেন একটা অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, আমি সবসময় এটা বিএনপি নেতা নেতৃবৃন্দকে এটা বোঝানোর চেষ্টা করি যে আপনারা এই তরুণদেরকে আপনারাই তো সাহায্য করেছেন, আপনারা কিন্তু এদেরকে প্রশ্ন করেন নাই যে তোমরা কোত্থেকে আসছো, তোমাদের রুট কি, তোমরা হঠাৎ করে এসে এত বড় আন্দোলন কিভাবে করলা। আপনারা বরং তাদেরকে সহমর্মিতা দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন, তাদেরকে ইভেন রাজপথে নেমে সর্বাত্মকভাবে সবাই বিএনপি, জামাত, হেফাজত আমরা সবাই মিলে করেছি। এখন আপনি যদি এখন তাকে প্রশ্নবিদ্ধ করেন, তার তার আচরণ নিয়ে প্রশ্ন তোলেন, আমি সবসময় বলি যে ওদের আচরণটা আপনার কাছে অস্বাভাবিক বলেই তো, ওদের আচরণ কিছুটা অস্বাভাবিক আমাদের কাছে মনে হতে পারে, কারণ একটা জেনারেশন গ্যাপ আছে, অস্বাভাবিক বলেই তো তারা Sheikh Hasina কে চ্যালেঞ্জ করতে পেরেছে। এবং একটা থিওরি আছে আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে, সেটা হচ্ছে কোনো ফ্যাসিবাদকে তার জমানার লোকেরা হারাইতে পারে না, এটা নিউ জেনারেশন মার্চ করতে হয়। নিউ জেনারেশন যখন মার্চ করে তখন কি হয়, কারণ ফ্যাসিবাদের লড়াই হচ্ছে আমাদের সাথে, সে আমাদের ক্যারেক্টার জানে, আমাদেরকে জেলে ঢুকাই দিলে, আমাদেরকে এসে মিছিলে একটা গুলি করলে, কারণ আমরা তো আর থানা ভাঙতে যাব না। বিএনপিকে ধরেন বহুবার মারা হয়েছে, আমি বহুবার বলছি যে বিএনপি এটা প্রোটেক্ট করে না কেন, কারণ বিএনপি তো এই রাজনীতি করে নাই বা জামাত তো এই রাজনীতি করে নাই, সবাই চিন্তা করেছে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিবাদই তো করতে দেয় নাই আপনাকে। এবারে কি হয়েছে দেখেন, এবারে পাল্টা হামলা হয়েছে, পাল্টা চ্যালেঞ্জ হয়েছে, ছাত্রলীগ হামলা করতে এসেছে, ওরা ছাত্রলীগকে বের করে দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। তো এখন এই জায়গাটায় আমাদেরকে ধৈর্যটা ধরতে হবে, আদারওয়াইজ আমাদের এই গ্যাপটা যেটা হবে যে আমাদের এখন এই যে ধরেন রুমিন এক ভাষায় কথা বলছে, ওরা এক ভাষায় কথা বলছে, আমরা যদি জেনারেলি দেখি এটাই তো হবে।
করেন, তার তার আচরণ নিয়ে প্রশ্ন তোলেন। আমি সবসময় বলি যে ওদের আচরণটা আপনার কাছে অস্বাভাবিক বলেই তো, ওদের আচরণ কিছুটা অস্বাভাবিক আমাদের কাছে মনে হতে পারে, কারণ একটা জেনারেশন গ্যাপ আছে, অস্বাভাবিক বলেই তো তারা Sheikh Hasina কে চ্যালেঞ্জ করতে পেরেছে।
হুমায়রা যেটা বলেছে এটা খুবই দুঃখজনক, এটা হুমায়রার কাছ থেকে নিশ্চয়ই প্রত্যাশিত না। আমি আশা করবো যে সে এটা উইথড্র করবে, কারণ সে একজন লয়ার।
এবং আপনারাও সে তো আমরা তো চাই যে নারীরা এই আন্দোলনে বেশি করে আসুক।
একটা থিওরি আছে আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে, সেটা হচ্ছে কোনো ফ্যাসিবাদকে তার জমানার লোকেরা হারাইতে পারে না।
আপনি এই নারীদের এই আন্দোলনে অংশগ্রহণের খুবই হেজার্ড আছে।
এটা নিউ জেনারেশন মার্চ করতে হয়। নিউ জেনারেশন যখন মার্চ করে তখন কি হয়?
এরা এরা ব্যক্তিগতভাবে যে পরিমাণ হেনস্থা শিকার হচ্ছে।
কারণ ফ্যাসিবাদের লড়াই হচ্ছে আমাদের সাথে, সে আমাদের
আমি রুমিনের অনেক কথার সাথে আমার
আমি পনেরো
ক্যারেক্টার জানে।
দ্বিমত আছে,
বছর কি হয়েছে
আমাদেরকে জেলে ঢুকাই দিলে,
রুমিনের
আমার উপরে,
আমাদেরকে এসে মিছিলে একটা গুলি করলে, কারণ আমরা তো আর থানা ভাঙতে যাব না।
অনেক কথার সাথে আমার দ্বিমত আছে, আমি রুমিনের সাথে অনেক বিষয়ে দ্বিমত পোষণ করি। আমরা অনেক সময় ফোন করাও বন্ধ করেছি, একজন আরেকজনের সাথে কথা বলাও বন্ধ ছিল আমাদের দীর্ঘদিন ধরে।
বিএনপি কে ধরেন বহুবার মারা হয়েছে, আমি বহুবার বলেছি যে বিএনপি এটা প্রোটেক্ট করে না কেন?
কিন্তু তাই বলে আমি এটা বোঝানোর চেষ্টা করি, আজকে রুমিন ফারহানার আমি অবশ্যই সমালোচনা করব, রুমিন যেভাবে কাউন্টার করে, আমি অনেক ক্ষেত্রে বলি যে রুমিন ফারহানা আপনি এটা করেন না, ওরা তো আপনার আপনার আপনি আপনার একদিন তো ওরা আপনার কাজে এসেছে, দুই দিন তো আপনার কাজে এসেছে, আপনি এত আক্রমণাত্মক হবেন না।
কারণ বিএনপি তো এই রাজনীতি করে নাই, বা জামাত তো এই রাজনীতি করে নাই। সবাই চিন্তা করেছে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিবাদই তো করতে দেয় না আপনাকে। এবারে কি হয়েছে দেখেন, এবারে পাল্টা হামলা হয়েছে, পাল্টা চ্যালেঞ্জ হয়েছে। ছাত্রলীগ হামলা করতে এসেছে, ওরা ছাত্রলীগকে বের করে দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। তো এখন এই আবার ওদেরকেও বলি যে যাদেরকে তোমরা সহযোগিতা নিয়েছো, ভালোবাসা দিয়েছো, যাদের জন্য কাজ করেছো, আজকে তোমরা যে দেশটা বদলাইছো, প্রথম বেনিফিটটা তো বিএনপি পেয়েছে। বেনিফিট কেন বলছি উল্টা ভাবে, যে আমি তো অধিকার হারিয়ে ফেলেছি এসে, প্রথম বেনিফিটটা হচ্ছে বেগম জিয়া মুক্তি পেয়েছে, তাই না? একদম আমরা তো জেলখানায় থেকে এসে শুনতেছি বেগম জিয়া কি হয়ে গেছেন, আমরা মুক্তি পাওয়ার আগে বেগম জিয়া মুক্তি পেয়ে গেছেন। সো আমি এই জায়গাটাই বলার চেষ্টা করি সবাইকে যে আমি হয়তো একটা ভুল করছি, কিন্তু আমার দশটা শুদ্ধ কাজ তো আছে। আমি হয়তো পাঁচটা ভুল করছি, কিন্তু আমার বিশটা শুদ্ধ কাজ তো আছে। রুমিন ফারহানা যখন ইলেকশনে গিয়েছিলেন, যখন উনি ওই যে তার ফ্ল্যাট নিয়ে প্লট নিয়ে ঘটনা হয়েছে, আমরা সবাই তো সমালোচনা করেছি, কিন্তু সমালোচনা করেছি বলে আবার যখন রুমিন ফাইট করেছে পার্লামেন্টে, সেটাকে তো আবার আমরা সবাই স্বীকৃতি দিয়েছি, সেটাকে তো আমরা আবার, তখন রুমিন পপুলার হয়েছে না, তখন তার ফেসবুকে ইয়াতে যারা সমর্থন দিয়েছিল তারা দিয়েছে না। ভালো খারাপ মিলিয়েই তো আমরা সব কিছু। আমার সব কথা আপনার পছন্দ হবে কেন? সব কথা আপনার মতো করে আমি বলবো কেন? ঠিক আছে, আমার আমি কথাগুলো কেন বলছি, রুমিনকে আমি বহুদিন দেখেছি, সে জামাত শিবিরের লোকদের উপরে যে অত্যাচার হয়েছে তাদের অধিকারের জন্য রুমিন কথা বলেছে হাইকোর্টে, মানে আমি তাকে অনেকদিন দেখেছি সে ফাইট করেছে। আবার এখন দেখছি রুমিন জামাত, আবার এখন দেখছি রুমিন জামাত এবং শিবিরের ব্যাপারে খুবই ক্রিটিক্যাল।
পার্লামেন্টও করেছি,
তো ঠিক আছে, রুমিনকে আমি প্রশ্নই করতে পারি যে যাকে আপনি তখন সাপোর্ট দিয়েছেন, তখন যার প্রতি সহমর্মিতা দেখিয়েছেন, এখন আপনি এত ক্রিটিক্যাল কেন? আবার রুমিন এখন ক্রিটিক্যাল বলে যারা রুমিনের মানে নারী সত্তাকেও খুব অপমানজনকভাবে ক্রিটিক করছে, সেটা তো কোনো আদর্শিক জায়গা থেকে হতে পারে না ভাই। আপনি আপনি ফ্যাক্টের উপর করেন, রুমিন যে কথাটা বলছে ওর সাথে বিতর্ক করেন, তার যুক্তি করেন, ব্যক্তিত্বকে আঘাত করবেন কেন? ব্যক্তিকে আঘাত করবেন কেন? পঞ্চাশ বছর আগের একটা ফেক ছবি নিয়ে, সরি দশ বছর আগের যে ফেক ছবি তাকে আওয়ামী লীগ যেভাবে তার বিরুদ্ধে করেছিল, সেটাকে আমি কেন আনবো?
হেনস্থা করেছে।
এই কথাটা আমি বোঝাতে চাই। আমাদের সমস্যা হয়েছে কি, এখন আমি রুমিনের পক্ষে দুইটা কথা বললে আমাকেও এক ধরনের ফ্রেমিং করা হবে, আবার রুমিনের বিরুদ্ধে কথা বললে সেটাকেও ট্যাগিং করা হবে।
ট্যাগিং।
আপনি যেই প্রশ্নটা তুলেছেন, আচ্ছা ঠিক আছে, সরি,
আচ্ছা, এই প্রশ্ন আমরা একটু বিরতির পরে এসে আলোচনা করবো। আমি এক মিনিট, আমার একটা প্রশ্ন, জি এই বিষয়টা কথা বলবেন। আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে যে ঘটনা ঘটলো, যদি আপনার এলাকা বা বামন তিনের বিএনপি নেতারাও বা সেখানে জড়িত থাকে তাহলে
কথা আমাদের এখানে কিন্তু পাকিস্তান চলে যাওয়ার পরে, বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে পাকিস্তান কখনো আমাদের জন্য একটা আফসোস করেছে বা আমাদের মাঝে মাঝে কিন্তু দুই বাংলা এক হওয়ার কথা আসে, কিন্তু পাকিস্তানিদের মধ্যে কখনো দেখি নাই যে তাদের চিন্তা যে আরে আমরা বাংলাদেশটা হারাই ফেললাম, আবার সেটা অর্জন করা যায় কিনা বা কিছু করা যায়, এই ধরনের কোনো প্রবণতা আমরা তাদের মধ্যে দেখি নাই। এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে একটা পৃথিবীতে বহু দেশে যুদ্ধ হয়েছে, তারা কিন্তু এখন খুবই ক্লোজলি কাজও করছে। ইউরোপের দেশগুলোতে দেখেন ভয়ানক যুদ্ধ হয়েছে, মানে যুদ্ধ মানে কাকে বলে, একেবারে মানে ইহুদিদেরকে তো নিধনই করা হয়েছে আপনার জার্মান এবং ইয়ে মিলে। তো সেই জায়গায় আমরা দেখছি যে এই যুদ্ধের এই যে বৈরিতা, এটা কিন্তু কন্টিনিউ করে নাই। তো এখন আমরা দেখছি পাকিস্তান হয়তো আওয়ামী লীগের পতনের পরে এতদিন তাদেরকে আমরা বা পররাষ্ট্র জায়গায় তাদের সাথে একটা বৈরী সম্পর্ক ছিল, তারা এখন বেশ আসছেন, মিটিং এর পর মিটিং করছেন, রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন, নেতৃবৃন্দকে দেখতে যাচ্ছেন। আমি মনে করি এটা একটা নতুন আমাদের পররাষ্ট্রনীতির একটা নতুন ধারা তৈরি হচ্ছে।
জি, আমি ব্যারিস্টার রুমিন ফারহানা, এই বিষয়ে আপনার একটু মতামত জানতে চাই।
আমাদের মোটা দাগে তিনটি বিষয় নিয়ে এখনো নিষ্পত্তি হয়নি। একটি হচ্ছে তারা জেনোসাইড বা গণহত্যা বাংলাদেশে চালিয়েছে, সেটা নিয়ে তারা এখনো বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি ফর্মালি। দুই হচ্ছে তাদের সাথে আমাদের সম্পদের বন্টন এখনো বাকি আছে। আমাদের ঘূর্ণিঝড়ে যেই বিপুল পরিমাণ ত্রাণ বহির্বিশ্ব থেকে এসেছিল সত্তরের ঘূর্ণিঝড়ে, সেটার হিস্সা আমরা পাইনি। প্লাস আমাদের যে দীর্ঘ বৈষম্যের ইতিহাস, সেই বৈষম্যের ইতিহাসে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে সম সম মানে প্রপার্টির বা সম্পদের যে বৈষম্য, সেটার একটা নিষ্পত্তি।
সমবন্টন।
আর তিন হচ্ছে আমাদের বিহারি জনগোষ্ঠী যারা আছেন তাদের ব্যাপারে পাকিস্তানের কোনো সিদ্ধান্ত আছে কিনা, এটা এটা এই এই বিষয়গুলো এখনো সর্ট আউট হয় নাই।
এটা একটা এটা একটা ইয়া করার বিষয় ছিল
এবং আমি যতদূর জানি এই সরকারও কিন্তু বারবার এই বিষয়গুলো সর্ট আউট করার কথা বলেছে পাকিস্তান গভর্নমেন্টকে, বাট এখন পর্যন্ত আমরা কোনো পজিটিভ কিছু শুনি নাই।
আচ্ছা, কিন্তু আজকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, আপনি বলেছেন যে এর মধ্যে আলোচনা, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু দাবি করেছে যে যে হ্যাঁ, যে একাত্তরে গণহত্যার ক্ষমা চাওয়া সহ অমীমাংস অমীমাংসিত তিন সমস্যা দুইবার সমাধান হয়েছে।
দুইবার।
উনিশশো চুয়াত্তর সালে ভুট্টো সাহেব যখন দেশে এসেছিলেন এবং দু হাজার সালে পারভেজ মোশাররফ যখন বাংলাদেশে এসেছিলেন, তিনি বলেছেন যে সমাধান হয়ে গেছে।
না। এখন ধরেন ওই তো ওইটাই তো বললাম যে ভুট্টো যখন বাংলাদেশে এসেছে তাকে তো রিসেপশন দেওয়া হয়েছে, যার সাথে আপনি যুদ্ধ করেছেন, এবং ভুট্টোই তো দায়ী বাংলাদেশের এই সংকটের জন্য, প্রধান দায়ী তো জুলফিকার আলী ভুট্টো। কিন্তু সেই জুলফিকার আলী ভুট্টোকে যখন রেড কার্পেট সম্বর্ধনা দেওয়া হয়েছে তখন তো এই আলোচনাগুলো তোলার খুবই গুরুত্ব ছিল। এখন আমি আমি যেটা মনে করি এটা একটা ঔদার্যের ব্যাপার। পাকিস্তানের রাষ্ট্র যদি আনুষ্ঠানিকভাবে আমাদের এখানে তাদের এই ভুল বোঝাবুঝি দূর করার জন্য উদ্যোগ নেয়, আমি তো কোনো সমস্যা দেখি না। কারণ আমি দেখলাম যে বিএনপির নেতৃবৃন্দ খুব খুব সহৃদয়ভাবে পাকিস্তানের সাথে ডায়লগ করেছেন, কথা বলেছেন, তিনি আবার বেগম জিয়াকে দেখতে গিয়েছেন, জামাতের আমিরকেও দেখতে গিয়েছেন। তাহলে যে বরফটা জমাটবদ্ধ ছিল সেটা তো কিছুটা, ইভেন আমি তো Sheikh Hasina তো আম পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর জন্য, পাঠিয়েছেন না?
প্রধানমন্ত্রীর কাছে।